আসসালামু আলাইকুম। কোথায় যাবেন? কোথায় যাবেন? থামেন থামেন, কোথায় যাবেন?
না না, যাবো, রাস্তাপথ যাবো,
কি করেন আপনি?
এমনি ঘুরে বেড়াই, মানুষের ঘুরে বেড়াই।
এমনি ঘুরে বেড়ান কেন? কাজ কাম নাই?
হুম।
বাড়ি কোথায়?
হ্যাঁ, মোটামুটি উপজেলায় বাড়ি।
বাড়ি কোথায়? পিছনে?
স্কুল পড়া যেতে হয়, স্কুল পড়া।
কি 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 কাজে যান?
হ্যাঁ,
কি করতে যান? কোনো কাজ আছে আপনার?
না না, কোনো কাজ করি আমি ঘুরে বেড়াই মানুষের।
কি ওগুলো?
হ্যাঁ, হ্যাঁ, ঘুরে আসে।
ওগুলো কি? আমাকে দেবেন ওগুলো?
হ্যাঁ,
আমাকে দিবেন?
না না, আমার দরকারই তো।
দরকারি আপনার? আমাকে দিলে টাকা দেবো আপনাকে।
হ্যাঁ
আমাকে দিলে টাকা দেবো আপনাকে।
হ্যাঁ, কেমনি আপনার লাভ হবে?
দিবেন না?
কি?
কিছু দামি জিনিস আছে নাকি?
না না, দাম নেই।
তাহলে আপনার ছেলেপিলে আছে না? আপনার ছেলেপিলে নাই? বিয়ে শাদী করেন নাই? বিয়ে শাদী করেন নাই? বিয়ে শাদী করেন নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। টাকা পয়সা নেবেন? চাটা খাবেন? কিছু খাবেন? কিছু খাবেন আপনি? হ্যাঁ, কিছু খাবেন? আমি খাওয়াবো। খাবেন? কি খাবেন? কি খাবেন কন?
না না, খাওয়া লাগবে না, লাগবে না, খুব ভালো হবে।
হ্যাঁ, কি খাবেন? কিছু খাবেন আপনি?
না না
কিছু খাবেন না? টাকা নেবেন? টাকা নেবেন?
না না,
শুনেন শুনেন, লেন লেন, টাকা লেন। আপনার বিয়ে শাদী করেন নাই আপনি? ছেলে পেলে নাই? লেন দেখি, লেন। কিছু খাবেন আপনি কিনে? কয় টাকা এটা? কয় টাকা এটা চিনেন? হ্যাঁ, কয় টাকা? কয় টাকা? ঠিক ঠিক বলেন, জোরে বলেন। কত কত?
পঞ্চাশই ভালো।
পঞ্চাশ। পঞ্চাশ।
দেখ, আপনার আইন কি ভালো হয়, ঘুরে বেড়াই।
দোয়া করেছেন নাকি? আয় উন্নতি ভালো হোক। এখানে একটা খাবার আছে, আপনি নেন।
আপনি
আমি এক জায়গাতে কিনে নিলাম, নেন। ভালো খাবার খাবান। এই যে বারো ভাজা বলে না, বারো ভাজা, ওই বারো ভাজা আমি এক জায়গাতে নিলাম, নিয়ে খাই নাই, আপনার সে দেখা হলো জন্য দিয়ে দিলাম আপনাকে। খায়েন, ভালো, ও কিছু না, ভালো ভালো খায়েন।
রিয়েল কিছু আছে পরিমাণ মতো অর্থ সম্পদ থাকা উচিত বা ইয়াতে শর্ট
জি জি
শর্ট ইমানটা কি ঘুরে বেড়ায় না শর্ট জিনিসটা ওই জন্য নিয়ম মতন যেটা মানুষের চলাফেরা পয়সা আয় উন্নতি কিছু থাকা প্রয়োজন আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
বুঝলি?
আপনার বাড়ি কোথায়? বাড়ি?
বাড়ি সঠিক এখন কি বলবো আর এখন যদি স্টেট রাস্তা গেছে, স্টেট রাস্তা স্টেট যে রাস্তা গেছে, এরপরেই ওই সামনে এ পাড়া ও পাড়া বসতি এলাকা, স্কুল ডবল ডবল স্কুল হয়েছে ওখানে তো।
ও আচ্ছা, সামনে বাড়ি
এই না না আরও পার হয়ে আর পার হয়ে তো বেগে রাস্তা করে আরও ওদিক যেতে হবে, ছোটো স্কুল সামনে পার হয়ে আরও দিকে যেতে হবে।
সাংশৈল। ও ও
এখন ডবল ডবল স্কুল হয়ে গেছে।
হ্যাঁ, জায়গা যাই জি।
এখন একটা নাম বলে তো হয় না, সবারই মান মর্যাদা আছে।
আচ্ছা ঠিক আছে, যান, হ্যাঁ অসুবিধা নেই, খায়েন, ভালো জিনিস খায়েন।
হ্যাঁ একটু পর খাবো না,
হ্যাঁ খায়েন, আপনি যখন মন খায়েন, ভালো।
মানুষের নামাজ টামাজ হেদায়ত করে পরে পরে এলাম তো আমাকে খাইবে।
জি জি।
আমি মানে একজন জিনিস খাচ্ছি না, আমার ভালো পড়ান ভালো জিনিস অবশ্য, তো কেমন খারাপ হবে, আমি সিলাইলে খাচ্ছেন না, আমি আমি প্রত্যেকটা ধর্ম ঘুরি তো সে বয়স না কোনো আপত্তি নেই, আপনার সামান খাইয়ে বেড়ান, আপনার খিলাবো।
<laughs> হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ যান।
খুব ভালো। তো এখন আমি প্রত্যেক ধর্ম ঘুরে বেড়াই।
হ্যাঁ ওই যে আপনি দোয়া করলেন না আমার জন্য, ওই দোয়াটাই আমার কাজে লাগবে, ওই জন্যই আপনার সাথে কথা বলছি।
হ্যাঁ আমি মানে একই মানে ইয়ে মানে জাত ঘুরা ভিন্ন হয়েছে, একই মালিকের সৃষ্টি, খালি নামকরণ ঘুরে ভিন্ন হয়েছে, বুঝলি?
<laughs> জি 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 জি, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে সে আল্লাহ সৃষ্টি করেছে।
লোক এই ধর্ম।
তো ঠিক আছে, হ্যাঁ থাকেন, আমি যাই।
হ্যাঁ ভালো, আপনার পাশে আইন ভালো হোক।
হ্যাঁ যান, আসসালামু আলাইকুম, থাকেন। আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।